হ্যালো, আমি রাশেদুল ইসলাম, ফাউন্ডার Skills Rider. আপনাকে বিশেষভাবে আরেকটি নতুন কোর্সে স্বাগতম। এই কোর্সের টপিক হচ্ছে professional profiles for business and career. Professional profiles for কাদের জন্য? বিজনেসের জন্য এবং ক্যারিয়ারের জন্য। চমৎকার একটা কোর্স। অর্থাৎ আমি সবার প্রথম এই কোর্সটাকে সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ হচ্ছে আমি আমি একজন বিজনেস কনসালটেন্ট। আমি যখনই কারোর সাথে কনসাল্ট করি, একজন উদ্যোক্তা হয়তো বা তার স্টুডেন্ট অথবা ক্যারিয়ার মানে যারা চাকরি করছে, এই তিন ক্যাটাগরির মানুষজনের সাথে যখনই আমি কনসাল্টিং করি, সবার প্রথম তার প্রফেশনাল প্রোফাইলটা আমার দরকার, তার সিভিটা দরকার, তার রেজিউমটা দরকার আমার। কারণ কি, যখনই আমি এই জিনিসটা দেখতে পারি, তার ক্যারেক্টার কিন্তু পুরোপুরি আমার সামনে চলে আসে, তার কম্পিটেন্স কিন্তু পুরোপুরি আমার সামনে চলে আসে। দুইটা জিনিস একটা মনে রাখতে হবে, একটা হচ্ছে তার ক্যারেক্টার এবং তার কম্পিটেন্স। ক্যারেক্টার এবং কম্পিটেন্স এই দুইটা জিনিসের উপর ভিত্তি করে কিন্তু আপনার প্রোফাইল তৈরি হবে। দেখেন প্রোফাইল কত গুরুত্বপূর্ণ, পুরো এই কোর্সটা জুড়েই তো থাকবে। তার আগে আমি এই কোর্সের সাথে এই মানে এইটা আমাদের একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও। আপনারা যারা নতুন মানে শুধুমাত্র এই কোর্সটা সাবস্ক্রাইব করেছেন professional profile for business and career, তাদেরকে আমি বিশেষভাবে স্বাগতম জানাচ্ছি। এবং যারা আমার লাইফ টাইম মেম্বারশিপের পার্টিসিপেন্ট, যারা লাইফ টাইম অর্থাৎ যারা একবার পেমেন্ট করেছেন লাইফ টাইম আমাদের সাথে থাকবেন, তাদের জন্য আমি রয়েছে, তাদের তাদেরকেও বিশেষ আমি অভিনন্দন জানাচ্ছি। যারা শুধুমাত্র এই কোর্সটাতে যুক্ত করছেন, তারা যদি আমাদের লাইফ টাইম মেম্বারশিপে আপগ্রেড করতে চান, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের তো প্রতিষ্ঠান রয়েছে এইটা, এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটা একবার সেভ করে রাখেন, মোবাইলে সেভ করে রাখবেন রাশেদ ভাই নামে বা রাশেদ স্যার নামে। সেখানে আপনি একটু মেসেজ করবেন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে কীভাবে আপনি আমার এলটিএম মানে লাইফ টাইম মেম্বারশিপ আপগ্রেড করবেন। তো এই কোর্সটা আমাদের একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও। এই কোর্সে আমরা কী কী শেখাবো, কেন এই কোর্সটা গুরুত্বপূর্ণ এবং কাদের জন্য এই কোর্সটা থাকবে, এবং যদি আপনি সিঙ্গেল এই কোর্সটা সাবস্ক্রাইব করেন তাহলে আপনার জন্য কত টাকা ইনভেস্টমেন্ট বা আপনি কত টাকা দিয়ে পারচেস করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবো। এবং এই কোর্সে আমার অভিজ্ঞতাটা আমি পুরোপুরি শেয়ার করবো আপনাদেরকে। পুরো কোর্স জুড়ে অসংখ্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমার অভিজ্ঞতা আমি শেয়ার করবো এবং মার্কেটে কী চলছে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবার প্রথম এই কোর্সটার ইন্ট্রোডাক্টরি ভিডিওতে যাওয়ার আগে আমি একটা কোটেশন দিয়ে শুরু করছি, একটা চমৎকার স্টেটমেন্ট দিয়ে শুরু করছি। স্টেটমেন্টটা আমার জীবনকে সব থেকে বেশি প্রভাবিত করেছে, সব থেকে বেশি আমাকে ইনফ্লুয়েন্স করেছে এবং আমার মনে হয় আজকে আপনি এই কোটেশনটা দেখার পর আপনার লাইফটাকেও আপনি অনেকটা নতুন করে সাজাতে পারবেন। এই দেখেন কোটেশনটা, গোল্ডেন স্টেটমেন্ট, একটা চমৎকার পাওয়ারফুল স্টেটমেন্ট। স্টেটমেন্টটা কি দেখেন এখানে, you will not get the second chance. এই জিনিসটা মনে রাখেন, you will not get the second chance to meet the first impression. আবার বলি, you will not get the second chance, অর্থাৎ আপনি দ্বিতীয় কোনো চান্স পাবেন না প্রথম ইমপ্রেশন তৈরি করার জন্য। চমৎকার একটা কথা। মানে দেখেন, ইমপ্রেশন বর্তমান যুগে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। অর্থাৎ ইমপ্রেশন এমন একটা বিষয়, আপনি স্টুডেন্ট হন, আপনি সেলসে জব করেন, আপনি কেরিয়ার তৈরি করেন, আপনি উদ্যোক্তা হন, যে কেউই হন না কেন, ইমপ্রেশন সবাই তৈরি করতে চায়। ইমপ্রেশন তৈরি করার জন্য আপনি কোনো সময় দ্বিতীয় চান্স পাবেন না প্রথম ইমপ্রেশন তৈরি করার জন্য। তো এই জিনিসটা দিয়ে কেন আমি এই কোর্সের সাথে যুক্ত করেছি, কারণ আপনার প্রোফাইলটা যখন আমি প্রথম দেখব, প্রথমেই আমাকে ইমপ্রেস হতেই হবে। এটাই হচ্ছে মূল ফান্ডা, এটাই হচ্ছে মূল নীতি। তো আপনি সোশ্যাল মিডিয়াতে থাকুন, ফেসবুকে থাকুন বা লিঙ্কডিনে থাকুন বা টুইটারে থাকুন, যেখানেই থাকুন না কেন, ওয়েবে থাকুন, যেখানেই থাকুন না কেন, আপনার প্রোফাইল, আপনার প্রেজেন্টেশন সবার প্রথম ইমপ্রেশন তৈরি করার জন্য কাজ করবে। চমৎকার একটা স্টেটমেন্ট, আবার দেখবেন, আবার পড়বেন, আবার বুঝবেন। এইবার দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর পরের যে বিষয়টা, সেটা হচ্ছে এখানে দেখেন এই কোর্সটা কাদের জন্য প্রয়োজন হবে। সবার প্রথম এই professional profiles for business and career, এই দুইটা ডিপার্টমেন্টের জন্য প্রয়োজন হবে, কিন্তু স্পেশালভাবে যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য প্রয়োজন হবে, যারা চাকরিজীবী তাদের জন্য তো অবশ্যই প্রয়োজন, এবং যারা ব্যবসায়ী তাদের জন্য প্রয়োজন। ব্যবসায়ীদের জন্য কেন প্রয়োজন আমি দুই একটা লাইন এখানে বলে রাখি। সেটা হচ্ছে দেখেন, একজন উদ্যোক্তাকে কিন্তু ইনভেস্টমেন্ট নিয়ে আসতে হয়, একজন উদ্যোক্তাকে কিন্তু স্টোরি তৈরি করতে হয়, স্টোরির জন্য তার প্রোফাইল দরকার। একজন উদ্যোক্তার কিন্তু ইনভেস্টর দরকার, আগেই বললাম। একজন উদ্যোক্তার কিন্তু employee, top of the employee দরকার, অর্থাৎ ম্যানেজমেন্ট লেভেলের বেশ কিছু বড় বড় এমপ্লয়ি দরকার, টিম তৈরি করা দরকার, তখন কিন্তু তার প্রোফাইল দরকার। দেখেন আমারও কিন্তু একটা প্রোফাইল রয়েছে, সেগুলো তো আমি শেয়ার করবো এই কোর্সে। আমার প্রোফাইল যদি ঠিক না থাকে, আমার টিম এখানে ভালোভাবে কাজ করতে চাবে না, তারা আমার সম্পর্কে আগেই দেখবে যে বস কেমন, স্যার কেমন বা ভাইয়া কেমন, আগেই দেখে কিন্তু তারা সিদ্ধান্ত নেবে। তো একজন উদ্যোক্তারও কিন্তু প্রোফাইল থাকা দরকার। বর্তমান আপনি লিঙ্কডিনে যান, লিঙ্কডিন হচ্ছে প্রফেশনালদের জন্য সবথেকে বেস্ট জায়গা, যেখানে চাকরিজীবী এবং উদ্যোক্তা সবারই কিন্তু অস্থির অস্থির প্রোফাইল রয়েছে। এবং আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা শুধুমাত্র প্রোফাইল, সিভি, রেজিউম তৈরি করার জন্য অসংখ্য টাকা চার্জ করছে। বাট এই চার্জটা আপনার, মানে এই টাকার পেমেন্টটা আপনার এখন এই এই কোর্সটা দেখার পর পুরোপুরি আপনি মুক্তি দিতে পারবেন এবং নিজেই আপনি তৈরি করতে পারবেন, আপনার প্রোফাইল আপনি নিজেই তৈরি করতে পারবেন। সেই জন্যই আমাদের এই কোর্সটা এই এই তিনটা ক্যাটাগরির মানুষজনের জন্য ডিজাইন করা। যত প্রকার ক্যাটাগরির চাকরি রয়েছে, যত স্টুডেন্ট রয়েছে, যত উদ্যোক্তা রয়েছে, সবার জন্য এই কোর্সটা কাজ করবে। আমি আগেই বলেছি আমাদের এই প্ল্যাটফর্মটা ইউনিভার্সাল, যেখানে আপনি doctor, engineer, lawyer, charter accountant, অসংখ্য পেশাজীবীর মানুষজন যুক্ত হয়ে গিয়েছেন। সবাইকে তো বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি, এবং যারা যুক্ত হবেন বা ভবিষ্যতে হতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটা সবথেকে বেশি কাজ করবে। তো এরপরে আমরা দেখব এই কোর্সের কন্টেন্টটা আমরা একটু দেখে নিই। কন্টেন্ট কী কী থাকছে, খুব সুন্দর করে ডিজাইন করেছি। ছয়টা মডিউল থাকবে এখানে, এই দেখেন ছয়টা মডিউল। প্রথম মডিউলে থাকবে সিকোয়েন্স বাই সিকোয়েন্স। সিকোয়েন্স, আমি আবার বলছি, আমার প্রত্যেকটা কন্টেন্ট সিকোয়েন্স সিকোয়েন্স তৈরি করা, আপনাকে একটা বাদ দেওয়া যাবে না, সিকোয়েন্স মেনটেন করে দেখতে হবে। প্রথম মডিউলে কি রয়েছে, প্রফেশনাল প্রোফাইলের গুরুত্ব শেখাবো। এরপর হচ্ছে আকর্ষণীয় সিভি তৈরি করার কিছু টেকনিক এখানে দেখবো। চমৎকার একটা জিনিস, আমি সিভি যখন দেখি যে কোনো টিম, আমার যে কোনো, আমি যখন কাউকে রিক্রুট করি, যখন কাউকে চাকরির জন্য নিয়োগ করি, আমি কি দেখি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এবং আমার মতো উদ্যোক্তারা কি দেখে এবং কোনটা দেখা উচিত যাতে আপনি একটা বেস্ট টিম তৈরি করতে পারেন। এবং আপনি অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে বা আপনি একজন চাকরিজীবী হিসেবে বা চাকরি খুঁজতেছেন, ক্যারিয়ার ডেভেলপ করবেন চাকরিতে, আপনার জন্য কোনটা সবথেকে গুরুত্বপূর্ণ হবে আপনার রেজিউম তৈরি করার জন্য, আপনার সিভি তৈরি করার জন্য। এরপরে রয়েছে দেখেন মডিউল তিন দেখবেন, কভার লেটার লেখার টেকনিকগুলো আমি এখানে দেখাবো। মডিউল ফোরে দেখাবো হচ্ছে অনলাইন প্রোফাইল তৈরি এবং পরিচালনা কীভাবে করতে হয়। এরপরে রয়েছে পাঁচ নম্বর মডিউল হচ্ছে প্রফেশনাল নেটওয়ার্কিং আপনি কীভাবে করবেন।
নেটওয়ার্কিং মানে বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, আপনার কেরিয়ারের জন্য বেস্ট ভূমিকা পালন করবে। আমি কিন্তু অনেককেই বলে থাকি যে আমাদের এই প্ল্যাটফর্ম কিন্তু নেটওয়ার্কিং তৈরি করার জন্য আপনাকে হেল্প করবে। এই যে এই প্ল্যাটফর্ম Skills Rider প্রতিষ্ঠান, যারা লাইফ টাইম মেম্বারশিপে যুক্ত হয়েছেন বা তারা যুক্ত হননি তারা এই নাম্বারে যুক্ত ফোন দিতে পারেন। এরপর হচ্ছে মডিউল ছয় হচ্ছে প্রফেশনাল ব্র্যান্ডিং আপনি তৈরি করতে পারবেন, সেই সম্পর্কে কথাবার্তা এখানে রয়েছে। ছয়টা মডিউলে কমপক্ষে পনেরো থেকে বিশ তিরিশটা ভিডিও আপনি এই কোর্সের সাথে পাবেন এবং এই কোর্সের সাথে আর কি কি থাকছে সেটা একটু দেখে নেন। আরও কিছু বিষয় রয়েছে। আমি এই কোর্সটাকে পুরোপুরি বাংলা ভাষায় ডিজাইন করেছি, সহজ সাবলীল বাংলা ভাষায় সাজানো হয়েছে এবং হাইলি ইন্টারেক্টিভ কন্টেন্ট আপনি দেখতে পারবেন। প্রত্যেকটা কন্টেন্ট আপনার জন্য হাইলি ইন্টারেক্টিভ থাকবে। এরপর হচ্ছে আমি এটা আপনাদেরকে ইবুক দিয়ে দিব। এইটা যদি আপনি প্রথম দিককার হয়ে থাকেন তাহলে ইবুকটা আমাদের তৈরি, অনেক ইবুক আমাদের তৈরি তৈরি হচ্ছে, আমাদের প্রোডাকশনের কাজ রেগুলার চলছে। ইবুকটা যদি আপনি অবশ্যই পাবেন, যেহেতু আমি ওয়াদা দিয়েছি কোর্সের সাথে, ইবুক একটা পেয়ে যাবেন। ইবুকও প্রচুর কন্টেন্ট থাকবে, ভিডিও তো দেখবেন দেখবেন ইবুকটাও পড়ে নেবেন। এরপর হচ্ছে হাইলি পাওয়ারফুল বোনাস ভিডিও থাকবে এবং হচ্ছে কন্টেন্ট আপনি আপডেট রেগুলার পাবেন আমাদের এই কোর্সের সাথে কানেক্টেড। এরপর আপনি যদি ইবুকটা পেতে একটু দেরি হয় তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যুক্ত বা সেখানে আপনি মেসেজ করবেন যে বস ইবুকটা কবে নাগাদ হাতে পাবো, বা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এখন যারা শুধুমাত্র এই কোর্সটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রয়েছে বিশাল সুযোগ। আমাদের প্রত্যেকটা কোর্সে আমরা এতটাই অ্যাফোর্ডেবল করেছি, আপনি অবশ্যই ইনভেস্ট করে অ্যাভেল করতে পারবেন। এবং আমার ব্যক্তিগত মতামত হবে professional profiles for business and career এই কোর্সটা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। আপনি বেসিক থেকে অ্যাডভান্স সব কিছুই বুঝতে পারবেন। আজকের এই ভিডিওর পর থেকে শুরু হয়ে যাচ্ছে আপনাদের সাথে নতুন একটা জার্নি। এরপরে আপনি আপনার আমাদের রেগুলার ভিডিওগুলোকে দেখতে পারবেন, সিরিয়াল বাই সিরিয়াল আপনাকে ভিডিওগুলো দেখতে হবে। বেস্ট অফ লাক আপনার জন্য। আবারও বলছি, আপনি যদি শুধুমাত্র এই কোর্সটা দেখে থাকেন তাহলে আপনি আমাদের লাইফ টাইম মেম্বারশিপে আপগ্রেড করে নেন। সেখানে আপনি লাইফ টাইমের জন্য যত প্রকার আমাদের কোর্স রয়েছে, এই কোর্সের নিচে আপনি আমাদের এই মডিউলগুলো সম্পর্কে, অর্থাৎ কী কী শেখাবো আমরা, প্রত্যেকটা মডিউলে কোন কোন ভিডিও রয়েছে, সব কিছু ডিটেলস রয়েছে সেখানে দেখেন। আপনার জীবনের সফলতা কামনা করে শেষ করছি। আমি আশা করব এই কোর্সটা দেখার পরে আপনি আপনার জীবনের সব থেকে সেরা একটা প্রোফাইল তৈরি করবেন। দেখেন আর একটা গুরুত্বপূর্ণ কথা দিয়ে শেষ করব, প্রোফাইল কিন্তু প্রতি ছয় মাস পর পর চেঞ্জ হয়। প্রতি ছয় মাস পর পর আপনাকে প্রোফাইলে আপডেট নিয়ে আসতে হবে, এক বছর পর পর আপডেট নিয়ে আসতে হবে। কারণ কি, ছয় মাস আগে আপনার কেরিয়ার যেখানে ছিল, আপনার স্কিল, আপনার উইল, আপনার পারফরমেন্স, আপনার পোটেনশিয়ালিটি যেরকম ছিল, ছয় মাস পরে কিন্তু সেটা চেঞ্জ অবশ্যই হবে। তো রেগুলার চেঞ্জ করতে হবে। এই কোর্সটা হচ্ছে সেইভাবে আমি আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে তৈরি করেছি, আপনারা দেখবেন এবং আপনার কেরিয়ারের সবথেকে বেস্ট একটা প্রোফাইল আপনারা তৈরি করতে পারবেন। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরের ভিডিও থেকে। অসংখ্য অসংখ্য শুভকামনা আপনাদেরকে, যুক্ত হয়ে যান। তো বেস্ট অফ লাক।